আমরা এটার সাথে ইউজ টু হতে পেরেছি। তো আগে আসলে আমার মনে হয় যে এটা প্রিপারেশন আরো অনেক আগে থেকেই হচ্ছে, বা ভাইয়ারা যখন কাজ করে তারা তো অনেক আগে থেকে কাজ করছে, হয়তো বা তারা আরো অনেক আগেই চিন্তা করে রেখেছিল যে এরকম কিছু হতে পারে। এটা আসলে তারা আপনি বলতে পারবেন, বাট আমাদের জন্য অনেক পজিটিভ একটা থিং যে আমরা ভালো কাজ করার সুযোগ পাবো।
আপনার কাজ মানেই একটা দুর্দান্ত কোনো কিছু এবং সেখানে একটা আলাদা দর্শক আছে। এই বিষয়টা আপনার নিজের কাছে কেমন লাগে? মানে আপনার কাজের একটা আলাদা দর্শক আছে যারা আপনার কাজ দেখে। হ্যাঁ।
আমার অভিনয় করার উদ্দেশ্যই ছিল সবসময় যে আমাকে যেন মানুষ কাজের জন্য চিনে, আমার অ্যাক্টিং দেখে, আমার ক্যারেক্টার দেখে মানুষ যেন আমাকে চিনে, পার্সোনাল সারিকা সাবা হিসাবে যেন কেউ খুব একটা অ্যাপ্রিসিয়েট না করে, মানে ওই অ্যাপ্রিসিয়েশনটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো সেটা যখন পাই, এটা তো আসলে ড্রিম অ্যাচিভ হওয়ার মতো একটা ব্যাপার যে আমার কাজ দেখে মানুষ আমাকে চিনছে, ভালোবাসা দিচ্ছে, এটা আসলে
আপু, রাস্তাঘাটে অনেকবার চলেন, কখনো কি আপনার ক্যারেক্টারের নাম ধরে কখনো কেউ আপনাকে সম্বোধন করেছে কিনা?
হ্যাঁ, আমি এখনো একটু মানে পায়ে ব্যথা পেলে বা কিছু হলে যখন খোঁড়ায় হাঁটি, মানুষ তখন মনে করে যে আমি আসলে খোঁড়া, বা এখন আমাকে ওই কোয়েশ্চেনটা শুনতে হয় যে আমি খোঁড়া কিনা। আর ঝুমুর তো আমার আরেকটা নাম, এটা আসলে আকিকা দেওয়া হয়নি।
আচ্ছা, এই যখন মানুষ আপনাকে আপনার ক্যারেক্টার হিসেবে আপনাকে বেশি চেনে এবং ব্যক্তি হিসেবেও চেনে, তখন এই দুইটার ভিতরে আপনার কাছে কিরকম লাগে বিষয়টা?
আমার মনে হয় আমাকে যখন অভিনয়ের জন্য চিনে তখন আসলে আমার বেশি ভালো লাগে। ব্যক্তিগত জিনিস আমি সবসময় আলাদা রাখতে পছন্দ করি, আর আমার মনে হয় যে আমার ব্যক্তি সারিকার চেয়ে আমার অ্যাক্টর সারিকা হিসাবে মানুষ আমাকে যদি ভালোবাসা দেয়, ওটা আমার জন্য বড় অর্জন।
হ্যাঁ আপু, কাজের বিষয়টা জানতে চাচ্ছি। রমজান শুরু হয়ে গেছে এবং কিছুদিন পরেই ঈদ, হ্যাঁ, এই ঈদে
সেটা তো আমার ছোট থেকেই হুমায়ুন আহমেদের রূপা হতে চাই। এখন কেউ যদি হুমায়ুন আহমেদের রূপা আমাকে বানায় তাহলে তো খুবই ভালো কথা, আর না হলে ওটা আমার ড্রিম ক্যারেক্টারই থেকে যাবে। বাট আমার কাছে মনে হয় যে আমি যে ধরনের চরিত্র এর আগে করেছি, করছি, এগুলো কাজ আমি আর করতে চাই না। আমি নিজেকে ভাঙতে চাই, মানে আমি যে ধরনের কাজ দেখি সেখান থেকে পজিটিভ থিঙ্কিং করে করে আমি নিজেকে ভাঙতে চাই, যেন আমি নিজেই ওই 2018 সালের সারিকা হতে পারবো, এর কোনো বিকল্প নাই।
আপু আপু ছোট্ট করে একটু জিজ্ঞেস করি, অবসর সময় বাসায় বসে কি করা হয়?
বই পড়া হয় আর মুভি দেখা হয়, আর হচ্ছে যাদের সাথে কথা বলতে ভালো লাগে আমার বন্ধুদের সাথে থাকতে পছন্দ করি।
আচ্ছা, যেহেতু বললেন যে মুভি দেখা হয়, যেহেতু বলেন যে মুভি দেখা হয়, আমরা বলতে পারি আপনি মুভি লাভার।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি, হ্যাঁ, সেক্ষেত্রে কোন দেশি মুভিগুলো বেশি দেখেন এবং পছন্দের আর্টিস্ট কে এরকম, মানে যার মুভিটা আসা মাত্রই আপনি হল প্রিন্ট হলেও দেখবেন, এরকম কি আছে?
হ্যাঁ, মুভি লাভার, ওয়েব সিরিজ দেখা হয়, মানে অনেক কাজ দেখা হয়। পছন্দের, আমি আসলে আমি খুবই ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, সব কিছুতে আমি ইন্ডিপেন্ডেন্সি পছন্দ করি। সো আমি সবার কাজ দেখি, সবার মধ্যে যে পজিটিভ থিংগুলো একটু একটু আছে, ধরেন শাহরুখ খানের একটা জিনিস ভালো, আবার সালমান খানের একটা জিনিস ভালো, ফলো করি না সব ধরনের কাজ। যে এই ধরনের কাজ নিয়ে আলোচনা হয় বা অফ ট্র্যাকের কাজ আলোচনা হচ্ছেও না, এই ধরনের কাজ আমি দেখি। তো মাঝখানে কোরিয়ান দেখা হয়েছিল, এখন হচ্ছে সব ধরনের কাজ দেখা হচ্ছে।
আপু, আমি এটা নিয়ে আপু, যদিও অনেক ব্যস্ততা, তারপরও এই ব্যস্ততার ভিতরে হলে গিয়ে সর্বশেষ সিনেমা দেখেছেন কবে?
হলে গিয়ে সম্ভবত সুড়ঙ্গ দেখা হয়েছিল, সুড়ঙ্গ যখন রিলিজ পেয়েছিল ওই সময়টা, এরপরে আর যাওয়া হয়নি, বাসায় মুভি দেখা হয়েছে।
সামনের ঈদে অনেকগুলো সিনেমা আসতে যাচ্ছে, প্ল্যান আছে কিনা যাওয়ার?
অবশ্যই ঈদের সময়টা তো কাটাতে হবে, তো সবাইকে নিয়ে হলে যেতে হবে।
আচ্ছা, আপনি আমাদের
আসলে সব ধরনের বই পড়া
ভালো গল্প নিয়ে আপনি কাজ করতে চান, আসলে ভালো আপনার কাছে কি, কোন গল্পগুলোকে আপনার ভালো মনে হয়? ভালো বলতে আপনার
যে এই ধরনের গল্প মানুষকে ভাবাবে যে কি হতে পারে। যেমন বাংলাদেশে ওয়েব সিরিজ হয়েছে কারাগার, আমাদের সাকিব ভাই করেছে, তো এটা কিন্তু আমি নিজে যখন দেখেছি আমার বারবার হচ্ছে নেক্সট এপিসোড কি হবে, নেক্সট সিজন 2-তে কি হবে। তো এই ধরনের ক্রেভ যখন মানুষের থাকবে যে নেক্সটে কি হবে, তো সেটাকে আমি ভালো কাজ করবো।
আপনি হলিউড বলিউডের কথা বললেন, ওইখানে জনমানুষ বা দর্শক যেভাবে ওটিটিতে গ্রো করেছে, আমাদের হয়তো সেই ধরনের দর্শক আমরা তৈরি করতে পারি।
আপু একটু সামনে লুক দিয়ে।
সেক্ষেত্রে আমাদের যা।
ওনারাই তো সিগনিফিকেন্স হচ্ছে, তো আমাদের পেজ তো ওইদিকে যাবেই। 2 নাম্বার। আর 3 নাম্বার হচ্ছে টিভি নাটকের দর্শক ইউটিউব, আমাকে দেখার জন্য আলাদা করে কারো এফোর্ট দিতে হচ্ছে না, টিভি খুললেই আমাকে দেখতে পাচ্ছে ঘরে বসে বসে। আর ওটিটিতে আমাকে দেখার জন্য বা আমার কাজটা, আমার অভিনয়টা দেখার জন্য মানুষকে টাকা খরচ করে এটা দেখতে হবে। তো কে না চায় যে আমার আর্টটা দেখার জন্য মানুষ ক্রেভ করুক, ওয়েট করুক। তো এই জন্য আর্টিস্টদের একটা দিক থেকে বেশি হচ্ছে।
ভাই, ওই পাশটা।